আবারও শাকিব খানের নায়িকা হবে ঢালিউড কুইন অপু বিশ্বাস। নিজে স্বীকার করল, সাংবাদিকদের কাছে নিজেই স্বীকার করল শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব অপুর আগের সিনেমা my darling সিনেমাটি আবারও শুটিং শুরু হতে যাচ্ছে। আর সে অভিনয়গুলোতে তো শাকিব খান ও অপু বিশ্বাসই অর্ধেক সিনেমা কমপ্লিট করেছিল, আর বাকি রয়েছে অর্ধেক। এই সিনেমা যদি কমপ্লিট না করে তাহলে শাকিব খানের প্রযোজক এবং পরিচালককে জরিমানা দিতে হবে। আর শাকিব খান বলেছিল অপু বিশ্বাসকে নায়িকা বানাতে তার তো কোনো সমস্যাই নেই, সে যদি আগের লোকে ফিরে আসে এবং নিজেকে সিনেমার জন্য তৈরি করতে পারে আর ভালো গল্প হলে অবশ্যই সিনেমাটি করব। এরকম কথা বলতে শোনা গিয়েছিল শাকিব খানকে। আর অপু বিশ্বাস তো এখন আগের থেকে ভালো হয়ে গিয়েছে, তার বডি ফিটনেস দারুণ, দেখতে দুর্দান্ত সুন্দর। তাহলে শাকিব খান যে আবারও নিজের নায়িকা বানাবে অপু বিশ্বাসকে, এটা আর ভুল নয়। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।